নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমরা একটি বিশেষ ব্যাপারে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রিভেন্টেবল, মানে প্রতিরোধযোগ্য। তো সেই জিনিসটি কি? Ocular trauma বা চোখের ইনজুরি। আচ্ছা ডক্টর মজুমদার, আপনাকে আবার আমি ফেরত নিয়ে যাচ্ছি শুরুর দিকে। আপনি যেখানে বলছিলেন যে ডোমেস্টিক Ocular trauma, সেইগুলো আপনারা সেই ধরনের পেশেন্ট অনেক পান। ক্রিকেট খেলতে খেলতে বাচ্চাদের লেগে গেল, স্কুলেও তো বাচ্চাদের হয়, গ্রামে বাচ্চারা যারা গরুর পেছনে ছুটতে থাকে,
হ্যাঁ, অনেক কিছু হয়। এই ব্যাপারে আমি বলতে চাইবো, যেরকম স্কুলে আমরা অনেক সময় পাই কি পেন্সিল বা বল পয়েন্টের টিপ দিয়ে চোখে ঢুকে গেছে। আমার নিজের বন্ধু একজন, যে দিল্লিতে আমার ছোটবেলায় বন্ধু ছিলেন, ওনার এক চোখ হারিয়ে গেছে। তো এই ব্যাপারগুলো পুরোপুরি প্রিভেন্টেবল না, কেন কি স্কুলে কি হচ্ছে আপনি তো দেখতে যাচ্ছেন না, আর আপনি বাচ্চাকে তো রিমোট কন্ট্রোল দিয়ে কন্ট্রোল করতে পারবেন না। তো আপনারা কি করতে পারেন, একটু সামান্য ওনার বাচ্চাকে বোঝাতে পারেন ছোটবেলার থেকে, পেন্সিল যখন হাতে নিয়ে ধরে যাচ্ছে এক বেঞ্চি থেকে অন্য বেঞ্চি, পেন্সিলটা মুঠোর মধ্যে বন্ধ করে নিচের দিকে রেখে চলা যাওয়াটা ভালো।
পরিবারের দায়িত্ব এসে যায় সেখানে।
হ্যাঁ, এবারে সবাই শুনবে কথা এই ব্যাপারটা না, তাও 100-র মধ্যে যদি 10 জনও শুনলো তাও তো ভালো। পেন্সিল একটা ব্যাপার হলো, সেকেন্ড হলো অনেক সময় বল পয়েন্ট টিপও লেগে যায়। আমার একজন পেশেন্ট টিচারের হাত থেকে চোখে আঘাত খেলেন, ইচ্ছে করে তো কেউ করেনি, কিন্তু বেঞ্চি লেভেল, বেঞ্চিং এর প্লেসিং এগুলো তো চেঞ্জ করা যেত। আমি এটা রেট্রোস্পেক্টিভলি ভাবছি। তো এগুলো একটা যদি নিয়ম হিসেবে হয় তাহলে হতে পারে কি ওই ছেলেটা বেঁচে যেত, যে ব্যাপারে আমি কথা বলছিলাম, যার চোখে বল পয়েন্ট লেগেছে। 3 নম্বর, ছোটবেলায় আমিও তো কম্পাস বা ডিভাইডার নিয়ে রাবারে ঘুটে শেভিং ব্লেড বানিয়েছি। তো এটার রিস্কটা কি আমি তখন জানতাম না, আজকে আমি এই এত বছর পরে বুঝেছি, বেঁচে গেছি, এখান পর্যন্ত আছি আমি, চোখে কিছু হয়নি। কিন্তু এগুলো আমাদের অ্যাটলিস্ট একটু বাচ্চাদেরকে টপিকগুলো ইন্ট্রোডিউস করা উচিত।
হ্যাঁ অবশ্যই। তাহলে এই যে গ্রামে যে শিশুরা খুব বিস্তীর্ণ মাঠে দৌড়াদৌড়ি করে বেড়ায়, বক হাঁস চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, গরু তার ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, সেখানেও তো কত ধরনের ইনজুরিজ বোধহয় হওয়া সম্ভব, তাই না?
ওখানে প্রোফাইলটা একটু আলাদা, রুরাল ইঞ্জুরিজ একটু ডিফারেন্ট। যেরকম একটা আমরা কমন জিনিস দেখি, গরুর ল্যাজ চোখে লেগেছে। এবারে গরুর ল্যাজে আমার ডিপার্টমেন্টে বেশি আসে না, এরা যায় কর্নিয়া ডিপার্টমেন্টে, কারণ কর্নিয়াল আলসার ভেরি র্যাম্পেন্ট। মানে কর্নিয়াল আলসার যখন হয় খুব মাল্টি অর্গানিজম হয়, মানে ওগুলো খুব রেসপন্ডও করে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা একটু জানা। সেকেন্ড, ওইদিকে অনেক সময় গুলি ডান্ডা খেলে, তো গুলি ডান্ডার দিয়েও লাগতে পারে।
হুম
ছোটবেলায় আমিও লাট্টু ঘুরিয়েছি, তো ওই লাট্টু চোখে লাগলে বুঝতে পারেন কি হবে।
হুম।
কাউকে বলা হচ্ছে না খেলতে না, কিন্তু একটু বোঝা কি কোথায় দাঁড়ানো উচিত আর কোথায় একটু মাথাটা খোলা রাখা উচিত।
আর কোন খেলাটা খেলার পেছনে কিছু রিস্ক আছে, সেই রিস্ক টেকিং এবিলিটি নিয়ে তবেই সেই খেলাটা বাচ্চাগুলো খেলতে পারে, তাই তো?
একদম একদম। যেরকম 13 বছর 14 বছরে বুঝবে কি আমার এখানে আঘাত লাগবে, এবারে 9 বছরে অতটা ম্যাচুরিটি নেই বোঝার জন্য কি আমার চোট লাগতেও পারে।
হুম।
তো সেখানে একটু বাবা মাদের একটু রোল আসে।
সেই এই এত ভেরিড যে Ocular trauma আপনাদের ডিপার্টমেন্টে আসে, আপনারা অপারেশন করেন বা কিভাবে এটার ট্রিটমেন্ট আপনারা করেন?
এবারে ডিপেন্ড করছে কোথায় চোট লেগেছে, কি স্পিডে লেগেছে, কতটা লেগেছে। এবারে দেখুন একটা বল লাগলো ভুরুর ওপরে, এখানে কি হবে, ম্যাক্সিমাম একটু লাল রক্ত হবে, ফুলে যাবে, ঠিক আছে, খারাপ কিছু না। ওই বল লেগে তো ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা একটু কম, তাও চোখের পাতাগুলো ফেটে যেতে পারে, চোখের পাতা ফাটলে তো মুশকিল, রক্ত, আইলিড ইনজুরি, এগুলো আমাদের অকুলোপ্লাস্টিক ডিপার্টমেন্টে যে ডাক্তারবাবুরা আছে সেলাই দিয়ে ভালো করে রিপেয়ার করে দেয়।
মানে আইলিড ইনজুরির কথা বলছেন। হুম হুম হুম
সেকেন্ড লেভেল অফ ট্রমা হতে পারে সামনের দিকে কর্নিয়া বা মনি। এবারে কর্নিয়া ছিঁড়ে গেলে কিন্তু একটা মেন ক্যামেরা যেরকম লেন্স আমার যে ছবিটা তুলছে, লেন্সটা ফেটে যাওয়ার মাতম ব্যাপার একটা।
হুম
তো অবভিয়াসলি ক্যামেরা লেন্সটা আমাদের যে সামনের দিকে থাকে ওটাকে আমরা কর্নিয়া বলি। কর্নিয়াটাকে আমরা অবভিয়াসলি রিপেয়ার করতে পারি সেলাই দিয়ে বা স্টিচ করে। ওটা কিন্তু আগের মতন তো কাজ করবে না অবভিয়াসলি, কারণ ওটার মধ্যে একটা স্কার তৈরি হয়ে যাবে। তাও কর্নিয়া তো রিপ্লেস করা যায়। ভাবুন যদি একটা সেলাই দেওয়া হলো, 1-2 বছর চোখটা ঠিক থাকলো, তারপরেও ট্রান্সপ্লান্ট করা যায় কর্নিয়াটাকে। সেকেন্ড ইনজুরি লেভেল বলবো আমি আইরিস আর লেন্স। লেন্স মানে আপনার চোখের লেন্সের কথা বলছি এবারে, ক্যামেরার লেন্সের না। তো চোখের ভেতরেও লেন্স আছে, এই লেন্সটা আপনারা অনেক সময় বলবেন কি ছানি তুলে দিন ডাক্তারবাবু, ওই লেন্সটার কথা বলছি। তো ওই লেন্সটাও আপনি বুঝলেন রিপ্লেসেবল, রিপ্লেস করা যায়। কিন্তু এই যে লেন্সটা যখন চোট লাগে, সাধারণ ছানি হয় না, ছানিটা নড়ে যায়। যখন এই ছানিটা নড়ে যায়, নর্মালি রেটিনা সার্জন আমার মতো ওনাদেরকে রিপেয়ার করতে হয়। আমরা ওই লেন্সটাকে বের করি, অনেক সময় গ্লু ডায়াল বা স্ক্লেরাল ফিক্সেটেড আইএলস করি। তো একটু কমপ্লিকেটেড সার্জারি, এটা কিন্তু সাধারণ ছানি না বা নর্মাল ছানি না। তো এই দুটো জিনিস আমরা রিপ্লেস করতে পারি, মানে কর্নিয়া বা লেন্স। কিন্তু বাকি ওর পেছনে যা আছে ওগুলো কিন্তু রেটিনা।
রেটিনা
আমার ডিপার্টমেন্ট একটু বলা উচিত না দুঃখর ডিপার্টমেন্ট, কিন্তু আশা আছে সবসময়, কিন্তু সবকিছু আমার হাতে নেই বা কোনো রেটিনা সার্জনের নেই। কোনো ভগবান যা আমাদেরকে একবার রেটিনা দিয়েছে বা ব্লাড ভেসেল দিয়েছে বা অপটিক নার্ভ দিয়েছে, ওটা কেউ তৈরি করতে পারে না।
ইররিপ্লেসেবল।
যেরকম ব্রেন, একটা ব্রেন ড্যামেজ হয়েছে মানে একটু permanent damage, neurological damage is permanent, retinal damage is also permanent. I can always try to repair it to the best of my abilities, but I cannot return back what God has given you.
True true. আজকে যে আলোচনাটা আমাদের হচ্ছে তার মধ্যে আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে অকুলার ট্রমা আমরা কিভাবে প্রিভেন্ট করব। এই যে আপনি আমাদের ভালো করে বোঝালেন, starting from the eyebrow to the eyelid to the cornea, from there to the lens and then into the retina, এই যে পুরো চোখের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে যে জায়গায় যেভাবে ইনজুরিটা হয় সেটা আপনারা যেভাবে সেটাকে কাউন্টার করতে চেষ্টা করেন আপনাদের এক্সপার্টিস দিয়ে, সেটা অত্যন্ত আপনারা আপনাদের নিজেদের সক্ষমতা দিয়ে করছেন ঠিকই, কিন্তু সাধারণ মানুষেরও জানতে হবে যে কিভাবে আমরা প্রিভেন্ট করতে পারি যেন সেটা না হয়, সেটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট।
একদম। আমি আর একটা কথা বলতে চাইবো, মানে রেটিনাল সার্জারি ডিটেলস হয় কি কি মানে হয়, মানে এটা আমি আগে একটু আগে বলিনি।
তো যখন চোখে চোট লাগে, আমার ডিপার্টমেন্টে ম্যাক্সিমাম কেস হয় আইদার লেন্স ড্রপ হয়ে গেছে, যেটা একটু আগে আমি বললাম। 2 নম্বর রক্তক্ষরণ। হ্যাঁ, রক্তক্ষরণ হলো ঠিক আছে, চোটের পরে রক্তক্ষরণ হয়েছে, আমি মেশিন দিয়ে বের করে দিলাম, ভিট্রেক্টমি সার্জারি করে দিলাম। এবারে ক্ষমতা ফিরছে কিনা নির্ভর করবে শিরাটা সাদা হয়ে গেছে কিনা। আঘাত যদি খুব খারাপ থাকে তখন অনেক সময় শিরা সাদা হয়ে যায় বা অপটিক অ্যাট্রফি হয়, তখন অতটা ক্ষমতা আসে না। এবারে যদি অপটিক নার্ভ ঠিক থাকে আর ম্যাকুলা মানে যেটা সেন্ট্রাল পার্ট অফ রেটিনা ঠিক থাকে, ক্ষমতা অনেক সময় 100%ও আসে এই টাইপের কেসে, যাদের মধ্যে খালি রক্তক্ষরণ হয়েছে।
হুম
এবার রক্তক্ষরণের সঙ্গে নেক্সট লেভেল হচ্ছে পর্দা উঠে গেছে। এবার পর্দা ওঠাটা কি হচ্ছে?
হুম
পর্দা ওঠা মানে আমাদের ভাষায় রেটিনাল ডিট্যাচমেন্ট। রেটিনাল ডিট্যাচমেন্ট মানে যেরকম ক্যামেরা একটা ফিল্ম আছে, এবারে ফিল্ম নাই তো ছবি নাই, তো একই ব্যাপার চোখে যদি ফিল্মটা সরে গেল বা সেন্সারটা সরে গেল, তখন আর ওই ক্যামেরা ক্যাপচার করতে পারবে না বা আপনার চোখ দেখতে পারবেন না। তো আমরা রেটিনাকে রিপেয়ার করতে পারি, মানে জিনিসটা উঠে গেছে জায়গায় বসিয়ে দিতে পারি। এটা কিভাবে করি? আমরা রেটিনাল সার্জারি করি, ভিট্রেক্টমি সার্জারি হয়, স্ক্লেরাল বাকলিং সার্জারি হয়।
আচ্ছা,
এর মধ্যে আমরা অনেক সময় ইমপ্লান্ট দিই বা এক্সপ্লান্ট দিই। ইমপ্লান্ট হিসেবে আমরা সিলিকন অয়েল ইউজ করি, গ্যাস ইউজ করি। তো এই সার্জারিগুলো করে আমরা রেটিনা বসিয়ে দিই। এবারে রেটিনা বসে গেলে চোখের ক্ষমতা ফিরবে, কিন্তু একদম স্বাভাবিক হয়ে যাবে এটা আমি বলতে চাইবো না। কিন্তু জলদি অপারেশন হলে, ঠিক টাইমে আসলে অনেক সময় ক্ষমতা আমরা 80-90% পর্যন্তও ফিরিয়েছি। তো retinal surgery plays a big role in ocular trauma, along with obviously corneal repair and oculoplastic repair by specific surgeons.
or lens replacement if needed.
Lens replacement, lens রিপ্লেসমেন্টটা আমি বলবো একটা মানে বাউন্ডারি ওয়াল, মানে ছানি ডাক্তারবাবু আর রেটিনা ডাক্তারবাবু মাঝখানে বাউন্ডারি ওয়াল।
Okay,
পেছনে পড়ে গেলে আমার ডিপার্টমেন্ট, সামনে থাকলে অন্যরা আছে যারা ক্যাটারাক্ট সার্জন।
তার মানে এই যে Disha Eye হসপিটালের entire team of doctors and specially retina department, তারাই অকুলার ট্রমাকে অ্যাড্রেস করে। কিন্তু অকুলার ট্রমাকে শুধু অ্যাড্রেস করলে হবে না, তাকে প্রিভেন্ট করতে হবে। We should choose our destiny and choose it wisely. আমরা যেন কোনোভাবেই আমাদের বাচ্চাদের তাদেরকে না বুঝিয়ে রাখি না যে হ্যাঁ কম্পাস ইউজ করবে যখন কিভাবে ধরবে, কিভাবে তুমি খেলার মাঠে নিজেকে তোমার চোখকে বাঁচিয়ে রাখবে। এগুলো কিন্তু ছোটবেলা থেকে এই প্রিভেন্টিভ মেজার্সগুলো কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে, ইনকালকেট করে দেওয়া। আর অসুবিধা যদি হয়, কিছু ইনজুরিজ যদি বাই চান্স তা সত্ত্বেও হয়, আমাদের দিশা আই হসপিটালসের রেটিনা ডিপার্টমেন্ট ডক্টর সপ্তর্ষি মজুমদার এবং তাদের টিম অফ ডক্টরস তারা আছে, তারা দেখবে, ভালো করে যত্ন করে দেখবে। আপনারা চিন্তা করবেন না। আপনার আর কিছু বলার আছে ডক্টর মজুমদার?
না, আমার তো এটাই বলা, আশা করি মানে কিছুটা আপনাদের মানে ইনফরমেশন আমি পাস করতে পারলাম।
একজন উন্নত মানের মানুষ হিসাবেই কিন্তু ডক্টর সপ্তর্ষি মজুমদার আবেদন জানাচ্ছে, আর নয়, আমাদের কিন্তু সজাগ থাকতে হবে, বাচ্চাদের সজাগ করতে হবে। অকুলার ট্রমা আর নয়, আমাদেরকে ভালো থাকতে হবে সবাই মিলে। নমস্কার ডক্টর মজুমদার।
নমস্কার।